পাকিস্তান দু একদিন আগে বলছিল যে আমরা বিশ্বকাপ বয়কট করব এবং আমরা বাংলাদেশকে সাপোর্ট করছি এবং আমরা কোথাও গিয়ে আমাদের গভর্নমেন্টের, আমাদের পাকিস্তান গভর্নমেন্টের সিগন্যালের অপেক্ষাতে আছি এবং পাকিস্তান গভর্নমেন্ট যদি বলে আমরা ওয়ার্ল্ড কাপ খেলবো, পাকিস্তান গভর্নমেন্ট যদি না বলে আমরা ওয়ার্ল্ড কাপ খেলবো না। এই হচ্ছে গিয়ে পাকিস্তান গভর্নমেন্টের মানে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবির একটা কিন্তু সিদ্ধান্ত ছিল। তারপরে গতকাল যখন একটা নিউজ সার্কুলেট হলো যে পাকিস্তান মানে আইসিসি এগেনস্টে স্টেপ নিতে পারে, মানে পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং ইনক্লুডিং পাকিস্তানের এগেনস্টে একটা বিরাট বড় স্টেপ নিতে পারে। এবং সেই স্টেপটা কি? সেই স্টেপটা হচ্ছে তিনটে স্টেপ কিন্তু মোটামুটি ছিল, যে খবরটা মোটামুটি গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে সার্কুলেট হচ্ছিল যে পিএসএল যে হয়, মানে পাকিস্তান যে প্রিমিয়ার লিগটা যে হয়, তো সেইখানে বিদেশি প্লেয়ার কোনো অংশগ্রহণ করতে পারবে না। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে কি, আইসিসি যে সমস্ত দ্বিপাক্ষিক যে সিরিজগুলো অ্যারেঞ্জ হয়, সো সেই দ্বিপাক্ষিক সিরিজেও কিন্তু পাকিস্তান অংশগ্রহণ করতে পারবে না। মানে একটা দেশ ক্রিকেট খেলছে না বলে, ওয়ার্ল্ড কাপ খেলছে না বলে তোমরাও যে বয়কট করবে, এটা অযৌক্তিক কথা নয়? মানে যুক্তিসঙ্গত কিন্তু কথা বলছে না এই পাকিস্তান ক্রিকেট বোর্ড। তো সেক্ষেত্রে এই স্টেপগুলোর কথা যখন সার্কুলেট হয় গতকাল, পাকিস্তান ক্রিকেট বোর্ড কিন্তু কোথাও গিয়ে তাদের টিমকে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড এটা কনফার্মলি মোটামুটি তাদের ICC T20 world cup 2006 তার টিম কিন্তু কোথাও গিয়ে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। বস, এটা আইসিসি, আইসিসির ভয় সবার মধ্যে কিন্তু আছে। যদি পাকিস্তান মনে করে যে আমরা বাংলাদেশকে সাপোর্ট করব, আমরা T20 world cup খেলবো না, তাহলে বস তারা ভুল করবে। তারা কোন যুক্তিতে T20 world কাপটা খেলবে না, সেই যুক্তিটা এখন অবধি কিন্তু কোথাও কেউ ফাইন্ড আউট করতে পারেনি। এবং তারা এখনো বলছে যে আমরা ওয়ার্ল্ড কাপে খেলার টিম অ্যানাউন্সমেন্ট করেছি, কিন্তু এখনো অবধি আমরা খেলবো কি খেলবো না কনফার্ম করতে পারছি না। এখনো অবধি আমরা গভর্নমেন্টের সিগন্যালের অপেক্ষাতে থাকবো যে আমরা T20 world cup খেলবো কি খেলবো না। এই হচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের মানে দুমুখো সাপ হয় না, এই হচ্ছে গিয়ে দুমুখো সাপ, মানে পুরো ব্যাপারটাকে ঝুলিয়ে রেখে দিয়েছে। এই হচ্ছে গিয়ে বিষয়পত্র।
আলটিমেটলি পাকিস্তান খেলবে, পাকিস্তান খেলে পাকিস্তানের লিটারালি এতটাই অর্থনৈতিক অবস্থা খারাপ, এতটাই দেউলিয়া, যদি না খেলে তাহলে বস, যদি খেললে কিছুটা হয়তো ইনকাম হবে, মানে পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্লেয়ারদের কিছু কিছু ম্যাচ ফি হয়তো পাবে। তো এই হচ্ছে কি বিষয়পত্র। যদি না খেলে তাহলে সেইগুলো কিন্তু বস কিছুই ওরা পাবে না। দেখা যাক কি কি রিপ্লাই আসে এবং আইসিসির দাপটটা দেখানো উচিত। আইসিসি যে এগেনস্টে, পিসিবির এগেনস্টে যে স্টেপগুলো নেবে বলে বলছিল, সেই স্টেপগুলো কোথাও গিয়ে যুক্তিযুক্ত। আপনাদের কি মতামত আইসিসির এই স্টেপগুলোকে নিয়ে এবং এই পাকিস্তান ক্রিকেট বোর্ড যে জব্দ হয়ে গেল, এটাকে নিয়ে আপনাদের কি ফিডব্যাক অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।